শাপলা, আসলে তুমি দেখছো কিনা এটা আমার জানা নাই, আর তোমার এই সময় কি তুমি গান করো কিনা এটাও কিন্তু আমার জানা নাই। তবে আমার জীবনে এই এখন তো সাউন্ড, এই বক্স, মনিটর, সাব দিয়া গান করে, আগে কিন্তু এরকম সাউন্ড ছিল না। আমি যে সময় ছোট থাকতে গান করতাম এই সময় ছিল এই মাইক, একটা অথবা দুইটা মাইক দিত, আর মাইক্রোফোন থাকতো একটা অথবা দুইটা। এই আগে কোনো স্ট্যান্ডও কিন্তু ছিল না, এই গামছাতে মাইক বাইন দেওয়া, ওই যে গলার মাধ্যমে এভাবে গান করতাম। আর এই এখন যেভাবে এই যে জেনারেটর, কারেন্ট, এগুলিও কিন্তু মানে বেশি জায়গায় ছিল না, বেশিরভাগ ছিল আপনারা তো এই হেজাক লাইট তো আপনারা চালাইছেন নাকি? হেজাক লাইট, এই হেজাক লাইটের মাধ্যমে একটা মানে স্প্রিং জাতীয় একটা জিনিস আছে, এইটাতে মানে ফার্ম দিত, মানে এটার ভিতরে কি জানি একটা থাকে, মেন্টাল না কি জানি থাকে, মেন্টল না, তো এই মেন্টলটা লাগাইয়া এরপরে কি করতো, মানে এটা একটা টাইট দেওয়ার একটা নাট আছে, এই নাটটাতে টাইট দিয়া এরপরে স্প্রিং জাতীয় একটা এই হাওয়া দেওয়ার একটা জিনিস আছে, এটার মধ্যে হাওয়া দিলে এরপরে অনেকক্ষণ বড় জ্বললে থাকতো। আমরা এইভাবেও গান করছি। তে রশিদউদ্দিন সাহেব এই দেহটাকে একটা মেন্টাল বানাইছে, যেমন এই দেহকে কেউ বানাইছে। ধন্যবাদ।
আমার ভক্ত শাপলা সরকার, সে অনেক সুন্দর কথাও বলছে, তার মনের আবেগ প্রকাশ করলেন। তো আসলে এখন রাত্র বাজে 3টা, এই কথার জবাব দিয়ে আমার মনে হয় আর কোনো কথা কি চলবে? আরো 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 কি চলবে? আচ্ছা, ধন্যবাদ। এই সে আমাকে একটা কথাই আমাকে জিজ্ঞেস করেছিল, আমি গানের মাধ্যমে একটি কথা, মানে একটা অন্তরার মাধ্যমে আমি বলছিলাম, হরেন্দ্র চাঁদ গোসাই বলে, মানে রাধারমণের যে গুরু, ওনার নাম ছিল হরেন্দ্র চাঁদ। হরেন্দ্র চাঁদ গোসাই বলে রাধারমণ ভুলে রইলে প্রেম ফুলের মধু খাইলে না। দয়াল, আসলে মধুকে এটা ধরার জিনিস? যদি প্রেম ফুলের মধু হয়, যদি ধরার জিনিস থাকে, তাহলে এটা বিষয়টা কি? এটা কোন মধুর কথা বলা হচ্ছে? মধু বিভিন্ন জাতের মধু আছে, মানুষ চাষ করা মধু কিন্তু তোলে, এরপর চাকের মধু আছে, কিন্তু এই মধু সেই মধু না। হরেন্দ্র চাঁদ গোসাই বলে রাধারমন ভুলে রইলে প্রেম ফুলের মধু খাইলে না। এটা চাকের মধুর কথা বলা হচ্ছে না। হালিম বয়াতির গানে বলছে কি, যেতে যদি চাও মন ঢাকা, গুরুকে করো সকা, সম্মুখে মৌলাজির দেখা, ইচ্ছা করলেই পাবি সাধক। হালিম বলে ভোগ লাগিলে গুরুর নামের সুধা খাবি। এটা হইল গুরুর নামের সুধা, এটাকে বলা হচ্ছে প্রেমের মধু। এখানে আরেকটা জবাব আছে, যদি খাইতে চাও প্রেমের মধু, যদি খাইতে চাও ফুলের মধু, তাহলে বাধ্য করো তোমার ঘরের বধূ। আসলে তুমি তো মাইয়া মানুষ, কিন্তু জবাব যেহেতু দিতে হবে, এখানে তো আর চুরি করে জবাব দিলে কোনো লাভ হইব না। এই কারণে আরেকটা জবাব আছে। এই জবাব হইল তোমার পাগলা মদনের এক পাগলের একটা গানে আছে কি, দিন নক্ষত্র ঠিক করিয়া যাইও মাইয়ার চান্দের হাটে যখনই ফুল ফোটে। এহান হইল একটা মধু। এখন তুমি কোন মধুটা খাইতে চাও তোমার ইচ্ছা।
আমার ভক্ত বললেন, এটা হইল আউট কথা, যে আমি শাপলা সরকার আনছি আপনাকে, গিয়া তো বলতে পারবেন এই যে গান শুনে যে 200 টাকা দিতেছে, 100 টাকা দিতেছে, আপনি যদি জীবনে 2 কোটি টাকা যদি কামাই করেন তাইলে 2 কোটি টাকা পেল। আসলে রে বাবা, বকশিসকে কখনো ছোট করে দেখার জিনিস না। বকশিস 100 টাকাও বকশিস, এই যে গান শুনে যে 100 টাকা করে যে দিতাছে, 200 টাকা করে যে দিতাছে, এটাই আমার জন্য 1 কোটি টাকার চেয়েও আরো বেশি। কারণ বকশিস 1 টাকাও বকশিস, আবার 1 লক্ষ টাকাও বকশিস। কিন্তু আমার জীবনে আমি অনেক টাকা আমি পাইছি, আর অনেক ভাবুক আমি পাইছি। তবে সত্য কথা তো আর এটা তো এই আউলে যেটা বলতে হবে এটা সামনে বললেও কোনো সমস্যা নাই। সত্য কথা বলতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গান হয়, কিন্তু এইখানের মতো ভাবুক কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো এই ভাবুকরাই যদি গান শুনে 100 টাকা না, যদি 10 টাকাও যদি বকশিস দেয়, এইটাই আমার জন্য অনেক কিছু। আর এখানে গানে আসার মতো পাওয়ার তোমারও নাই, তোমারও আনার কোনো পাওয়ার নাই, আমারও আসার মতো কোনো পাওয়ার নাই, যদি মালিক যদি না চায়। আল্লাহ চাইছে, তুমিও আনতে পারছো, তোমার মাধ্যমে এই সানোয়ার ভাইও আনতে পারছে, আমিও আসতে পারছি। এটা হচ্ছে মালিকের দয়া। লিপসন ভাই, লিপসন ভাই। তবে যাই হোক, এই কথার যতটুকু না বললেই না হয়, খুব ছোট্ট করে মীমাংসা দেওয়ার চেষ্টা করলাম। এখন আমি এখন একটি গান করব, উপদেশমূলক, বাউল স্রষ্টা রশিদউদ্দিন সাহেবের একটি উপদেশমূলক একটি গান করব। এরপর যেহেতু গানের পর গান, আমাদের যারা গুরুবাদ বিশ্বাসী মানুষ আছে, এখানে গুরু ধরা ব্যক্তি আছে, এখনো এই বেশি মানুষেও কিন্তু গান হয় না, আবার কম মানুষেও গান হয় যদি শোনার মতো শ্রোতা থাকে। তা আমি এখন একটি রশিদউদ্দিন সাহেবের একটি গান করব। এরপর এই যারা গুরু ধর মানুষ, হয়তো কারো গুরু আছে, কারো মুর্শেদ আছে, আবার কারো মুর্শেদ পদ্মার আড়াল হয়ে চলে গেছে, এই সম্পর্কে আমার কিছু গান থাকবে। ধন্যবাদ।
শাপলা, আসলে তুমি দেখছো কিনা এটা আমার জানা নাই, আর তোমার এই সময় কি তুমি গান করো কিনা এটাও কিন্তু আমার জানা নাই। তবে আমার জীবনে এই এখন তো সাউন্ড, এই বক্স, মনিটর, সাব দিয়া গান করে, আগে কিন্তু এরকম সাউন্ড ছিল না। আমি যে সময় ছোট থাকতে গান করতাম এই সময় ছিল এই মাইক, একটা অথবা দুইটা মাইক দিত, আর মাইক্রোফোন থাকতো একটা অথবা দুইটা। এই আগে কোনো স্ট্যান্ডও কিন্তু ছিল না, এই গামছাতে মাইক বাইন দেওয়া, ওই যে গলার মাধ্যমে এভাবে গান করতাম। আর এই এখন যেভাবে এই যে জেনারেটর, কারেন্ট, এগুলিও কিন্তু মানে বেশি জায়গায় ছিল না, বেশিরভাগ ছিল আপনারা তো এই হেজাক লাইট তো আপনারা চালাইছেন নাকি? হেজাক লাইট, এই হেজাক লাইটের মাধ্যমে একটা মানে স্প্রিং জাতীয় একটা জিনিস আছে, এইটাতে মানে ফার্ম দিত, মানে এটার ভিতরে কি জানি একটা থাকে, মেন্টাল না কি জানি থাকে, মেন্টল না, তো এই মেন্টলটা লাগাইয়া এরপরে কি করতো, মানে এটা একটা টাইট দেওয়ার একটা নাট আছে, এই নাটটাতে টাইট দিয়া এরপরে স্প্রিং জাতীয় একটা এই হাওয়া দেওয়ার একটা জিনিস আছে, এটার মধ্যে হাওয়া দিলে এরপরে অনেকক্ষণ বড় জ্বলিয়ে থাকতো। আমরা এইভাবেও গান করছি। তে রশিদউদ্দিন সাহেব এই দেহটাকে একটা মেন্টাল বানাইছে, যেমন এই দেহকে কেউ বানাইছে ঘুড়ি, আবার এই দেহকে কেউ বানাইছে সাইকেল, আবার এই দেহকে কেউ বানাইছে নৌকা। বাউল কবি স্রষ্টা রশিদউদ্দিন সাহেব এই দেহটাকে কি বানাইছে এই সম্পর্কে একটি গান করব। আগে তোমার দেহটা আগে পরিপূর্ণ করো, তাহলেই তোমার সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কি সুন্দর পরিপাটি, কি সুন্দর পরিপাটি আয়না গারা, চতুর্ধারে মেন্টলে তল ঝরে, বাতি মেন্টলে তেল ঝরে। কি সুন্দর পরিপাটি, কি সুন্দর পরিপাটি আয়না গারা, চতুর্ধারে মেন্টলে তেল ঝরে, বাতি মেন্টলে তেল ঝরে।
সাধ্য মতন তেল ভরিও, মিটার ধরে ফার্ম দিও, মিটারে বেটারা হইলে ভ্রষ্ট হইতে পারে।
হায় হায় মেটারে বেটারা হইলে ভ্রষ্ট হইতে পারে, ওরে মেটারে বেটারা হইলে ভ্রষ্ট হইতে পারে।
হ্যাঁ, এই দেহটার মধ্যে মিটার আছে, মেন্টাল আছে। এই মেন্টাল বেশি হাওয়া দিলে তখন এই মেন্টালও যাবে, মিটারও ভ্রষ্ট হয়ে যেতে পারে। তাই সাধকের গানে বলছে কি, সাধ্য মতন তেল ভরিও, মিটার ধরে ফার্ম দিও, মিটারে বেটারা হলে ভ্রষ্ট হইতে পারে। ওরে 24,600 পাওয়ার মেন্টলের ভিতরে পাগল, হা হা হা,
ভোলা মন রে আমার,
24,600 পাওয়ার মেন্টলের ভিতরে, আরে ফার্ম দিও রীতিমতে, ফার্ম দিও রীতিমতে, ফিন দিও তারে, হুশিয়ারে মেন্টলে তেল ঝরে বাতি, মেন্টলে তেল ঝরে। ওরে তুমি প্রাণায়াম অভ্যাস করো, কুম্ভক সাধনা করো, তাড়াতাড়ি কর্ম সার সাধ্য অনুসারে।
তুমি তাড়াতাড়ি কর্মচার সাধ্য অনুসারে,
হা হা,
অমন তাড়াতাড়ি কর্ম সার সাধ্য অনুসারে।
ওরে ভক্ত প্রাণায়াম অভ্যাস করো, কুম্ভক সাধনা করো, তাড়াতাড়ি কর্ম সার সাধ্য অনুসারে। ওরে রেচক পূরক দুইটি ধারা উঠা পড়া করে, পাগল
ভোলা মন রে আমার, রেশক পরক দুইটি দাঁড়া রে।
পাগল মন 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 রে, রেচক পূরক দুইটি ধারা উঠা পড়া করে, এই তার ভিতরে জীবন মরণ, তার ভিতরে জীবন মরণ বেসাইতে গো, মাইতে পারে মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টালে তেল ঝরে। ওরে ভক্ত আগে যাইয়া করো সন্ধান, ওরে তুমি দেখিতে পাবে বর্তমান। মানুষ হইতে আছে প্রমাণ প্রতি ঘরে ঘরে।
হায় হায়, মানুষ হইতে আছে প্রমাণ প্রতি ঘরে ঘরে। আরে মানুষ হইতে আছে প্রমাণ প্রতি ঘরে ঘরে।
আগে গিয়া করো সন্ধান, দেখিতে পাবে বর্তমান। গুরুর মধ্যেই আছে প্রমাণ প্রতি ঘরে ঘরে। ইঞ্জিনিয়ারিং শিক্ষা করো বিশ্ববিজ্ঞান পরে,
ভোলা মন রে আমার, ইঞ্জিনিয়ারিং শিক্ষা করা বিশ্ববিদ্যালয় পড়ে।
পাগল মন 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 রে, ইঞ্জিনিয়ারিং শিক্ষা করো বিশ্ববিজ্ঞান পরে, দেখবি কোন কলে ছাবি দিলে, কোন কলে ছাবি দিলে, কোন কলেতে ধুমাচারে মেন্টালে তেল ঝরে বাতি, মেন্টলে তেল ঝরে। বাউল কবি রশিদ বলে, ওরে ভক্ত তোমার দেহমণ্ডল কলে চলে, নদী নালা কালে বিলে প্রান্তরে কান্তারে। বাউল কবি রশিদ বলে, দেহমণ্ডল কলে চলে, নদী নালা কালে বিলে প্রান্তরে কান্তারে। ওরে তোমার দেহ রাজ্যের আচার বিচার যে করিতে পারে,
ভোলা মন, ভোলা মন, ভোলা মন রে, দেহ রাজ্যের আচার বিচার যে করিতে পারে।
আহা লোভী মন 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 রে, দেহ রাজ্যের আচার বিচার যে করিতে পারে, ওরে কি করবে তার নামাজে রোজায়, কি করবে তার নামাজ রোজা বেহেশতে যাবে। সশরীরে মেন্টেলে তেল ঝরে বাতি, মেন্টেলে তেল ঝরে। কি সুন্দর পরিপাটি, কি সুন্দর পরিপাটি আয়না গারা, চতুর্ধারে মেন্টেলে তেল ঝরে বাতি, মেন্টেলে তেল ঝরে বাতি, মেন্টলে তেল ঝরে বাতি, মেন্টলে তেল ঝরে।